أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.
কি করছেন? অফ করছেন কেন? বুঝি না। একটা সার্কিট বন্ধ তাই।
চোর থেকে সাবধান।
শব্দযন্ত্র পরীক্ষার কার্যক্রম চলছে। শব্দযন্ত্র পরীক্ষা করছেন চরমোনাই জামিয়া রশিদিয়া হাসানাবাদ মাদ্রাসার সম্মানিত নির্বাহী পরিচালক ও এলএমটি বিভাগের মহাপরিচালক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ ইসহাক মোহাম্মদ আবুল খায়ের হুজুর, চরমোনাই।
2টায় জোহরের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। 2টায় জোহরের জামাত অনুষ্ঠিত হবে। আমাদের যাদের উজু নেই, মেহরবানি করে উজু আর সাজদা সেরে নামাজের প্রস্তুতি গ্রহণ করব। করিম জামে মসজিদের নির্ধারিত সময়ে জামাত অনুষ্ঠিত হবে। আমরা চেষ্টা করতেছি স্টেজ থেকে তার আশেপাশে যতদূর সম্ভব এখানে জামাত করার চিন্তা, কারণ সকাল পর্যন্ত আমাদের করা সম্ভব হয় নাই। কেন হয় নাই সেটা আপনারা নিজেরাই তার বাস্তব প্রমাণ। আমরা আশা করছি জোহরের নামাজ কিছু অংশ হলো স্টেজ থেকে জোহরের জামাত অনুষ্ঠিত, জোহরের জামাত আমরা স্টেজে পড়তে চাই। আমরা রাজি? 1 নম্বর মাঠে এই আশেপাশে সামনে যারা আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। 2 নাম্বার হচ্ছে পকেটগুলো সাবধান। আমার শায়েখ মুর্শিদ কুতুবুল আলম সৈয়দ ফজল করিম নাব্বার আল্লাহু মারকাদাহু বলতেন, মুমিন সব সময় ঢিলা ঢালা হলেও চলে না, যখন লাগে তখন সোজা হয়ে চলা লাগে, ঠিক না? পকেটের খালি টাকা রেখে এই লোকের মধ্যে হাঁটবেন, মোবাইল রেখে হাঁটবেন, চোরে নেবে না, এরকম তাওয়াক্কুল করা যাবে না, সাবধান হওয়া লাগবে।
আমাদের পকেটগুলো সাবধান রাখবো, চোর এবং পকেট মার। চরমোনাইতে যত চোর এবং পকেট মার আসবে, কেউ প্যান্ট টাই কোট পরে আসবে না, এখানে পাঁচকলি মাথায় নিয়ে আসবে, এখানে জুব্বা পরে এই মুসল্লির বেশেই আসবে। এই জন্য আমরা সামান এবং অপরিচিত আপনার কাফেলা যখনই অপরিচিত কোনো ব্যক্তিকে মেহরবানি করে বসে রাখলেও তার সাথে একটু খুশ গল্প করে তার পরিচয় জেনে নিয়ে তারপরে তাকে সাময়িক নামাজের ব্যবস্থা একটু করে দেন, ওয়াজ শোনার ব্যবস্থা করে দেন, কিন্তু চোখটা একটু তালা দিয়ে রাখা লাগবে, যেহেতু আপনি চিনেন না। ঠিক আছে? রাস্তায় যখন চলবো ডান দিয়ে চলবো। আমাদের রাস্তা দেখেন দুইটাই দেওয়া আছে, যেখানে দুই রাস্তাকে দুই ভাগে ভাগ করা যায় নাই, সেখানে আমরা ডান দিয়ে চলবো, যার যার ডানে চলবো। অজু স্থান যায়, ঢিলা কুলুপের ব্যবস্থা সব জায়গায় আমাদের এই বিশাল ইন্তেজামের মধ্যে সম্ভব নয়। আমাদের প্রত্যেকের কাছে আমরা কি করব? টয়লেট পেপার, টিস্যু আমরা বলে রাখবো, পকেটে রাখলেই দেখা যায় গেলে কাজে লাগবে, কখন লাগবে বোঝা যাবে না, বেড়ে দিয়ে রাখা লাগবে। তৃতীয়ত হারানো। এখনো পর্যন্ত আমি একটু দেখে আসছি, 1 নাম্বার, 2, 3 নাম্বার দেখেছি, বাকি তিনটা এখনো যাই নাই। নতুন পুরাতন যারা আসছে 10 বছর, 15 বছর, 20 বছর, তারা ওই 5 মাস খোঁজ করে ভিড় করতে পারবে না, নতুনদের প্রশ্নই ওঠে না। সেই জন্য অনুরোধ করব পুরাতন সাথীদেরকে, আপনার নতুন সাথীদেরকে পকেটে অথবা মুখস্থ করে দিবেন। 1 নাম্বার মাঠ, 1 নাম্বার মাঠের এত নাম্বার খুঁটিতে আমরা আছি। তাহলে এসে যখন আপনি যে কোনো জোনে দেখা করেন, জোন আমাদের প্রত্যেকটা মাঠে 7টা 8টা করে জোনে বিভক্ত করা আছে, সেখানে আসলে আপনি আপনার আশ্রয়স্থলটা পেয়ে যাবেন। তারপরও যদি বেশি কেউ হারিয়ে যান, হারানো ক্যাম্প আমাদের আছে, আমরা হারানো ক্যাম্পে আমরা চলে যাব, বা ক্যাম্পে আসলে আপনার সহযোগিতা করবে। কিন্তু এতটুকু আশা করবেন, এই স্টেজ থেকে ঘোষণা।